নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, আজকে থেকে তোমাদের WBPSC Food SI এর admit card download link activate হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেনি, ডাউনলোড করে নাও। কীভাবে ডাউনলোড করবে না করবে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো ফার্স্ট অফ অল ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে examination for recruitment to the post of sub inspector, food sub inspector, এখানে food and supply grade 3 under food and supply department, government of West Bengal 2022। তো এখানে আসার পর সিম্পলি তোমরা এখানে অ্যাডমিট কার্ড সার্চ বলে লেখা রয়েছে, এখানে অপশানটাতে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাদের যেভাবে তোমরা দেখতে চাও সেইভাবে তোমাদেরকে দেখাবে। অ্যাপ্লিকেশান, এনরোলমেন্ট আইডি এবং ফার্স্ট নেম দিয়ে তোমরা চেক করতে পারো, ঠিক আছে। এটা করার পর ক্লিক করার পর তোমরা এখানে simply date of birth, month এবং ইয়ার দিয়ে দেবে। তারপর এখানে ডাউনলোড বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সিম্পলি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো কাদের কোথায় এক্সাম সেন্টার পড়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যারা যারা এই এক্সামে বসতে চলেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।